আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া আদায় করছি। আমরা কিছুক্ষণ আগে Islami Andolon Bangladesh রিয়াদ মহানগরের অধীনস্থ মানফাহা শাখার নবগঠিত কমিটির পরিচিতি সভা সমাপ্ত করে একটি দিনই কাজ সমাপ্ত করে আমরা আমাদের রিয়াদ মহানগরের সভাপতির আহ্বানে একটি কফি শপে একটু আনন্দ আড্ডায় বসেছি। এই আড্ডার আলোচনার বিষয় ছিল বাংলাদেশের ইসলামী আন্দোলন এবং তার কর্মপন্থা ভবিষ্যৎ নিয়ে। তো আমরা মুসলমান হিসেবে আমাদের প্রতিটি কাজই হতে হবে দিন কেন্দ্রিক, দেশ কেন্দ্রিক। আমরা একটি শুভ কাজ শেষ করে একটু রিফ্রেশ হওয়ার জন্য এসে আমরা এখানে আন্দোলনের কর্মপন্থা নিয়ে কথা বলছি। আল্লাহ তাআলার কাছে আসলে দিন একমাত্র ধর্ম, ইসলামই একমাত্র ধর্ম। তো এই বিষয়টা নিয়ে আমরা কথা বলছিলাম। Islami Andolon Bangladesh বর্তমান সময়ের জন্য প্রয়োজনীয়তা কি, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলছিলাম। স্বাধীনতার পর আপোষহীন নেতৃত্ব দেওয়া যে দলটি, এই দলটি হলো Islami Andolon Bangladesh. এখনো পর্যন্ত প্রতি উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠার পর থেকে নিয়ে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত দলটি কোনো লোভের মধ্যে পড়ে নাই, কারো কোনো অফার, লোভনীয় অফার সে গ্রহণ করে নাই। Islami আন্দোলন বাংলাদেশে আপোষহীনতার মধ্যে এখনো আছে, আপোষহীন নেতৃত্ব দিয়ে দিয়ে যাচ্ছে পীর সাহেব চরমোনাই। তো আমরা দেখেছি জুলাইয়ের জুলাই আগস্টের বিপ্লবে বাংলাদেশের ছাত্র জনতার যে আন্দোলন ছিল, সে আন্দোলনে বাংলাদেশের নিবন্ধিত অনিবন্ধিত যতগুলো দল আছে কেউ তাদের ব্যানার নিয়ে দাঁড়াতে পারে নাই। আলহামদুলিল্লাহ Islami Andolon Bangladesh একমাত্র দল যে দলটি তাদের নিজস্ব ব্যানারে দলের আমির, নায়েব আমির, আমিরের নেতৃত্বে কারফিউ ভেঙ্গে লক্ষাধিক মানুষের মিছিল নিয়ে শাহবাগে জমা হয়েছে এবং সেখান থেকে গণভবন পর্যন্ত গিয়েছে। তো আমি আমাদের বিবেকবান প্রতিটি যুবক, তরুণ, ছাত্র সমাজকে আহ্বান করব, দুনিয়াবি কোনো লোভে না পড়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে জমা হবেন, সে আশাবাদ ব্যক্ত করে আমার বার্তাটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।